স্যামসাং অ্যাপেলকে কপি করে নাকি অ্যাপেল স্যামসাংকে কপি করে, এ নিয়ে কিন্তু সবসময় বিতর্ক চলে। অনেক শুরু থেকে আমরা শুনে আসি যে অ্যাপেল যখন কোনো কিছু মার্কেটে নিয়ে আসে, হুমড়ি খেয়ে সব অ্যান্ড্রয়েড কোম্পানি সেই জিনিসটাকে কপি করা শুরু করে। আবার স্যামসাংও যখন কোনো কিছু মার্কেটে নিয়ে আসে, অনেক সময় শোনা যায় অ্যাপেলও নাকি সেটা কপি করেছে। তো আজকে আমরা কোনো রকম বিতর্ক না, সরাসরি হাতে কাগজে কলমে দেখব যে আসলে ইনোভেশনের দিক দিয়ে কে এগিয়ে, স্যামসাং এগিয়ে নাকি অ্যাপেল এগিয়ে। ইনোভেশনে কারা সবসময় সবার আগে কাস্টমারদেরকে নতুন কিছু দিয়েছে, কোনো কিছু আইডিয়া শেয়ার করেছে, আবিষ্কার বা ইনোভেশনে আসলে কারা বিপ্লব পরিবর্তন এনেছে এই টেক ইন্ডাস্ট্রিতে, বিশেষ করে মোবাইল ফোন ইন্ডাস্ট্রিতে। তো ভিডিও শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমার চ্যানেলে কিন্তু আরো বিভিন্ন ভিডিও আছে, like iPhone 16 Pro, 16 Pro Max, 13 Pro Max, 12 Pro Max সহ কিন্তু বিভিন্ন ফোনের রিভিউ দেওয়া আছে। চাইলে চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন বা একটু পরপর কিন্তু আই বাটনও আসবে, চাইলে সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো ইনোভেশনের কথা বলতে গেলে স্যামসাং এবং অ্যাপেল দুইটা জায়ান্ট কোম্পানি কিন্তু প্রতি বছর আমাদের বিভিন্ন ফোন দেয়। তো সেক্ষেত্রে আমরা যদি প্রথমে বলি, একটা স্মার্টফোনে কিন্তু আমরা সবার আগে ডিসপ্লেটার দিকে খেয়াল করি যে ডিসপ্লেটা কারটা সুন্দর বা ডিসপ্লেটা কেমন। তো সেক্ষেত্রে আমাদের যদি বলতে হয় তাহলে কিন্তু এখানে এগিয়ে থাকবে স্যামসাং, কারণ এখানে তারা সুপার অ্যামোলেড যে ডিসপ্লেটা এখন বর্তমানে সকল ফোনে আমরা কিন্তু এই সুপার অ্যামোলেড ডিসপ্লেটা খুঁজি যে কোন ফোনে অ্যামোলেড স্ক্রিন আছে, আর আইপিএস ডিসপ্লে দেখলে কিন্তু আমরা এখন নাক সিটকাই। তো সেক্ষেত্রে সেই সুপার অ্যামোলেড স্ক্রিন কিন্তু আমাদের স্যামসাং এর যে গ্যালাক্সি এস সিরিজ ছিল 2010 সাল থেকে কিন্তু স্যামসাং এই সুপার অ্যামোলেড ডিসপ্লেটা দিয়ে আসছে। যদিও এস সিরিজের আগে স্যামসাং এর আরও কিছু ফোনে তাদের সুপার অ্যামোলেড ডিসপ্লেটা তারা টেস্টিং হিসেবে কিন্তু মার্কেটে আনে, বাট আমরা যেহেতু একটা জেনারেশন নিয়ে কথা বলছি তো সেক্ষেত্রে আমরা এস সিরিজটাই নিয়ে বলি। 2010 সাল থেকে কিন্তু আমরা একদম মার্কেটে আমরা এস সিরিজে কিন্তু আমরা সুপার অ্যামোলেড ডিসপ্লেটা পাচ্ছিলাম। বাট সেখানে আইফোন কিন্তু তাদের super AMOLED display first time use করে আইফোন এক্সে, যেটা 2017 সালে। বাট যদিও সেই ডিসপ্লেটা কিন্তু স্যামসাং থেকেই নেওয়া। ইভেন এখন যে আপনারা ওয়ানপ্লাস, অপ্পো, ভিভো, শাওমি যত সুপার অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাচ্ছেন সবই কিন্তু স্যামসাং থেকেই নেওয়া। তো সেক্ষেত্রে বলতে হবে যে আমরা যে ডিসপ্লে পাচ্ছিলাম সেটা কিন্তু অনেক আগে থেকেই স্যামসাং আমাদের এই সুপার অ্যামোলেড দিয়ে আসছে। ইভেন আমরা যদি খেয়াল করি যে 2013 সালে বা 2012 সালে গ্যালাক্সি নোট 2 এবং নোট 3 যে ফোনগুলো ছিল সেখানে 5.7 ইঞ্চেসের মতো সাইজের সুপার অ্যামোলেড স্ক্রিন পাচ্ছিলাম, যেটা সেই সময় অনেকে ভেবেছে যে একটা স্মার্টফোন এত বড় ডিসপ্লে দিয়ে আসলে কি কাজ। বাট আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এই বড় বড় ডিসপ্লেগুলোই আমাদের কাছে এখন সেরা ডিভাইস। আমরা দেখি কোন ফোনের ডিসপ্লে বড়, কোন ফোনের সুপার অ্যামোলেড স্ক্রিন, এসব ইত্যাদি আমরা খেয়াল করি। তো সেক্ষেত্রে কিন্তু স্যামসাং সেই সময় মার্কেট পলিসিটাকে ধরে তখনই কিন্তু তারা এটা বিল্ড আপ করেছে। এবং আমরা যদি বলি যে রিফ্রেশ রেট, যেটা বর্তমানে আমরা খুঁজি কোন ফোনে রিফ্রেশ রেট কত বেশি, দুই গ্যালাক্সি S20 series ছিল, সেই সিরিজে স্যামসাং ফার্স্ট টাইম তাদের 120 হার্টজ রিফ্রেশ রেট নিয়ে আসে। বাট অ্যাপেলও যদিও খুব বেশি দেরি করেনি, তার পরের বছরই 2021 সালে আইফোন 13 প্রো ম্যাক্সও কিন্তু তারা 120 হার্টজ রিফ্রেশ রেট নিয়ে আসে। বাট এখানে ডিসপ্লের দিক দিয়ে কিন্তু সবসময় স্যামসাংটা এগিয়ে ছিল ইনোভেশনে। সেকেন্ডলি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ক্যামেরা। একটা স্মার্টফোনে কিন্তু আমরা সব থেকে বেশি ক্যামেরাকেই গুরুত্ব দিয়ে থাকি।
তো 2016 সালে আইফোন তাদের 7 প্লাসের ডুয়াল ক্যামেরা নিয়ে আসে, যেখানে একটা মেইন ক্যামেরা ছিল এবং একটা ছিল টেলিফোটো লেন্স। এই টেলিফোটো লেন্স দিয়ে কিন্তু আমরা আলাদাভাবে পোর্ট্রেট ছবির জন্য একটা ডেডিকেটেড লেন্স পেয়েছিলাম, যে জিনিসটা আজকে সকল অ্যান্ড্রয়েডও কিন্তু তারা কপি করছে, যে তাদের ফোনে কিন্তু দামি দামি টেলিফোটো লেন্স দিচ্ছে, পাইরোস্কোপ টেলিফোটো লেন্স দিচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে। তো এই সূচনাটা করেছে কিন্তু আইফোন, যেখানে তারা এই টেলিফোটো লেন্স দিয়েছে তাদের আইফোন 7 প্লাসে 2016 সালে। এবং 2018 সালে গিয়ে স্যামসাং তাদের S9 প্লাসে টেলিফোটো লেন্স নিয়ে আসে, বাট এক্ষেত্রে কিন্তু টেলিফোটো লেন্স দিয়ে আইফোন 2 বছর এগিয়ে ছিল। তবে যদি এখানে আমরা 4K ভিডিওর কথা বলি, একটা ফোনে 4K video record করতে গেলে শুধুমাত্র যে আপনি সফটওয়্যার এনেবল করে দিবেন ব্যাপারটা কিন্তু এমন না। এক্ষেত্রে আপনাকে 4K recording করার ক্ষমতার মতো একটা সেন্সর লাগবে এবং 4K recording করার মতো আপনার কিন্তু ফোনে একটা প্রসেসরও লাগবে। তো সেই জিনিসটা কিন্তু স্যামসাং গ্যালাক্সি নোট 3, যেটা 2013 সালে স্যামসাং ফোনে কিন্তু 4K recording করা যেত। 4K recording, যেটা ব্যাক ক্যামেরার কথা বলছি, বাট 4K recording iPhone কিন্তু তাদের ফোনে নিয়ে আসে 2015 সালে আইফোন 6s সিরিজে। সেক্ষেত্রে 2 বছর আগে কিন্তু স্যামসাং আবার তাদের ফোনে 4K recording অপশনটা নিয়ে আসে। আবার আমরা যদি ফ্রন্ট ক্যামেরার 4K recording নিয়ে বলি, তাহলে এক্ষেত্রে কিন্তু আবার আইফোন এক ধাপে গিয়েছিল, যেখানে আইফোন তাদের 2018 সালের XS সিরিজে কিন্তু তারা ফ্রন্ট ক্যামেরা দিয়ে 4K 60 FPS পর্যন্ত রেকর্ডিং এর সুবিধা দিয়েছে। বাট এক্ষেত্রে কিন্তু স্যামসাং তাদের S10 সিরিজে অর্থাৎ 2019 সালে গিয়ে তারা তাদের ফ্রন্ট ফেসিং ক্যামেরাতে কিন্তু 4K recording দিয়েছে। তো এখানে আমরা মেগাপিক্সেলের কোনো কথা বলবো না, কারণ আমরা বরাবরই দেখেছি স্যামসাং এর 108 মেগাপিক্সেল 200 মেগাপিক্সেলকে আইফোনের 12 মেগাপিক্সেল ইজিলি হারিয়ে দিয়েছে এক এক সময়। সেক্ষেত্রে মেগাপিক্সেল নিয়ে আমরা কোনো কথাই বলবো না, কারণ এটা আমরা সবাই জানি যে মেগাপিক্সেল মানে হচ্ছে একটা নাম্বারিং গেম। এক্ষেত্রে কার সেন্সর সাইজটা বড়, কার ছবি প্রসেসিং ভালো, কার প্রসেসর ভালো, এটাই আসলে মেইন গুরুত্ব। তো এবার যদি সিকিউরিটি সিস্টেম নিয়ে বলি, তাহলে আইফোন এবং স্যামসাং অনেক আগে থেকেই তারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিয়ে আসছে, তো এটা নিয়ে আসলে বলার কিছু নেই। বাট আইফোন এক্স থেকে আমরা যে জিনিসটা দেখি ফেস আইডি, যেখানে কিন্তু অ্যান্ড্রয়েড বর্তমানে তারা শুধুমাত্র একটা ক্যামেরা দিয়ে হচ্ছে ফেসকে স্ক্যান করে ফেস আইডি ইউজ করে, বাট অ্যাপেল কিন্তু এখানে আলাদা একটা ডেডিকেটেড ফেস আইডি সেন্সর থাকে, যেটা দিয়ে কিন্তু একটা ফেসকে পুরোপুরি 3D scan করে সেটাকে আনলক করা হয়। সেক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি সিকিউর। বাট সেই জিনিসটা কিন্তু 2017 সালে আইফোন এক্স নিয়ে আসে, বাট তারও আগে 2016 সালে কিন্তু স্যামসাং গ্যালাক্সি নোট 7 ফোনটাতে স্যামসাং আইরিস স্ক্যানার নিয়ে আসে, যেখানে হচ্ছে আরও বেশি সিকিউর ছিল ফেস আইডির থেকে। কারণ ফেস আইডি অনেক সময় যারা টুইন যমজ তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় ফেস আইডিটা ভুল হয়ে যায়, বাট সেক্ষেত্রে আইরিস স্ক্যানার দিয়ে কিন্তু কোনোভাবেই ভুল করা পসিবল না। তো সেক্ষেত্রে এটা কিন্তু অনেকটা একটা অ্যাডভান্স ফিচার ছিল। বাট যদিও স্যামসাং পরবর্তীতে তাদের হচ্ছে S9 এর পরে থেকে অর্থাৎ S10 থেকে সিরিজটা উঠিয়ে দেয়, কারণ তাদের ডিসপ্লেটা বড় করার জন্য তারা এই অপশনটা উঠিয়ে দেয়। বাট আইফোন কিন্তু এখনও যে তারা বড় যে এত বড় নচ ডিসপ্লে দিচ্ছে, বা এখন যে ডাইনামিক আইল্যান্ডের নামে এত বড় একটা মাঝখানে ডিসপ্লের একটা ব্ল্যাক আছে, তো এখানে কিন্তু আসলে তাদের যে ফেস আইডি সেন্সরটা এটাই। তো এর কারণে আইফোন কিন্তু ডিসপ্লেটাকে এখনো ছোট করতে পারছে না, অর্থাৎ ডিসপ্লেটাকে বড় করে বেজেলটাকে এখনো ছোট করতে পারছে না এই ফেস আইডির কারণে, কারণ এখানে সিকিউরিটির বিষয় আছে। বাট এখন যে স্যামসাং এর ফোন দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে সফটওয়্যার দিয়ে, ক্যামেরা দিয়ে কিন্তু ফেস আইডি আনলক করে। বাট এখানে তাদের আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, যেটা কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্টের থেকে একদম নেক্সট লেভেলের সিকিউরিটি। তো এদিক দিয়ে মোটামুটি বলা যায় যে আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে স্যামসাং এর কাছে এখন, আর আইফোনের কাছে আছে ফেস আইডি।
এছাড়া স্যামসাং এবং আইফোনের মধ্যে 5G সর্বপ্রথম নিয়ে আসে কিন্তু স্যামসাং, যেটা তাদের S10 5G মডেলটা ছিল। ইভেন ওয়ার্ল্ডের ফার্স্ট ফোন ছিল যেটাতে 5G enable phone ছিল। এবং আইফোনও তার এক বছর পর 2020 সালে তাদের 12 সিরিজও 5G নিয়ে আসে, বাট এক্ষেত্রে ফার্স্ট কিন্তু লঞ্চ করে স্যামসাংই।
তো এবার স্টোরেজ নিয়ে যদি বলি, 2019 সালে স্যামসাং S10 প্লাসে কিন্তু আমরা 1 TB storage পাচ্ছিলাম, যেখানে আইফোন 2021 সালে গিয়ে 1 TB storage দিয়েছিল তাদের 13 প্রো ম্যাক্সে। তো একটা সময় ধারণা করা হতো যে পুরো কম্পিউটার, ল্যাপটপের সকল কাজ কিন্তু আমাদের স্মার্টফোন দিয়ে করা যাবে, বাট এখনকার সময় দাঁড়িয়ে কিন্তু 2 টিবির স্টোরেজ পর্যন্ত বেরিয়ে গেছে, যেখানে আমরা আইফোন 17 প্রো ম্যাক্সও দেখতে পাচ্ছি। তো এবার চার্জিংয়ের বিষয় নিয়ে যদি বলি, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে 80 ওয়াট, 120 ওয়াট, 200 ওয়াট পর্যন্ত চার্জার পাচ্ছি। বাট ইনোভেশনের ক্ষেত্রে যদি আমরা বলি ফাস্ট চার্জিং, সেটা কিন্তু আমরা সবার প্রথমে স্যামসাংই পেয়ে আসছিলাম। বাট আমি ওয়াটের দিকে তাও গেলাম না, আমি বলবো যেটা হচ্ছে ওয়্যারলেস চার্জিং। আমরা 2017 সালে আইফোন এক্সে ওয়্যারলেস চার্জিং সুবিধা পেয়েছিলাম, বাট স্যামসাং 2013 সালে তাদের গ্যালাক্সি S4-এ তারা কিন্তু এই ওয়্যারলেস চার্জিং নিয়ে আসছে। তো এক্ষেত্রে খেয়াল করুন যে তারা কিন্তু অনেকটা বছর আগে যখন স্মার্টফোন দিয়ে মানুষ অত কিছু করতে পারতো না, যথেষ্ট পরিমাণ অ্যাপ ছিল না, সেই সময় আমরা কিন্তু ওয়্যারলেস চার্জিং সুবিধাটা পেয়েছিলাম। তো এক্ষেত্রে স্যামসাং কিন্তু ওয়্যারলেস চার্জিংয়ে অনেকটাই এগিয়ে ছিল।
এবং রিভার্স চার্জিং অপশনও স্যামসাং 2019 সালে তাদের S10 প্লাসে নিয়ে এসেছিল, যেখানে তারা এই ফোন থেকে অন্য ফোনে ওয়্যারলেসের মাধ্যমে চার্জ করা যাবে। বাট এই রিভার্স চার্জিং অপশন আইফোনও নিয়ে আসে, বাট সেটা 2023 সালে 4 বছর পর তাদের আইফোন 15 প্রো ম্যাক্সে নিয়ে আসে।
তো র্যাম নিয়ে আমি কিছু বলবো না, কারণ আমরা দেখেছি যে স্যামসাংয়ের 12 জিবি 16 জিবি র্যামকেও আইফোনের 6 জিবি র্যাম কিন্তু ইজিলি বিট করে দিয়েছে, যেমনটা মেগাপিক্সেলের বেলা হয় ক্যামেরাতে। আসলে আইফোনের ব্যাপারটা হচ্ছে তারা যেহেতু তাদের যে নিজস্ব সফটওয়্যার এবং নিজস্ব প্রসেসর, এই দুইটার কম্বিনেশনটা আসলে অনেকটা বেটার। কিন্তু এক্ষেত্রে আইফোন যে র্যামটা ইউজ করে সেটা কিন্তু স্যামসাং থেকে নেওয়া, বাট এক্ষেত্রে স্যামসাং থেকে 6 জিবি র্যাম নিয়েও কিন্তু স্যামসাংয়ের সেই 12 জিবি ফোনের থেকে বেটার পারফর্ম করতে পারে। কারণ এক্ষেত্রে অ্যান্ড্রয়েড ফোনে যেটা হয়, তাদের প্রসেসর থাকে এক কোম্পানির, তাদের র্যাম থাকে এক কোম্পানির, তাদের ইউআই থাকে আরেক কোম্পানির, এবং হচ্ছে তাদের যে গুগল, সেই গুগল ইউআইটা কিন্তু তারা গুগল থেকে নেয়, অ্যান্ড তাদের নিজস্ব যে একটা ইউআই সেটা আবার তার উপর তারা ওভাররাইট করে, সেটাকে কাস্টমাইজ করে তারা কিন্তু দেয়। তো যার কারণে এই চার মিশালি যে ব্যাপারটা, এক্ষেত্রে হচ্ছে তাদের ইউআইটার কারণে বা তাদের পারফরমেন্সে একটু আইফোনের থেকে স্লো হয়ে যায়। বাট আইফোনের এখানে কিন্তু নিজস্ব আইওএস এবং নিজস্ব হচ্ছে তাদের যে প্রসেসর, এবং যার কারণে তারা কিন্তু এই অপটিমাইজেশনটা খুব ভালো দিতে পারে, যার কারণে পারফরমেন্স কিন্তু আমরা অ্যান্ড্রয়েড থেকে সবসময় বেশি বেটার দেখতে পাই। সেক্ষেত্রে আমরা কিন্তু ক্যামেরার পারফরমেন্স বলি বা আমরা গেমিং এর ক্ষেত্রে বলি কিন্তু সবসময় যে আইফোন সেরা। ওকে, যেহেতু ইনোভেশন নিয়ে কথা বলছি, সেক্ষেত্রে স্যামসাং এর একটা দুর্দান্ত ইনোভেশন ছিল, যেটা হচ্ছে হার্ট রেট সেন্সর। 2014 সালে স্যামসাং এর S5 এ এবং নোট 4 এ তারা এই হার্ট রেট সেন্সরটা নিয়ে আসে, যেটা হচ্ছে তাদের ফোনের পিছনের যে ক্যামেরা সেটার নিচে ফ্ল্যাশ লাইটের সাথেই ছিল। এবং এটা 2000 19 সাল পর্যন্ত গ্যালাক্সি S10 সিরিজেও এই অপশনটা ছিল, যেটাতে আমরা হাত রেখে স্ক্যান করে কিন্তু আমাদের হার্ট রেট বের করা যেত। বাট যদিও আইফোন এই জিনিসটা আনেনি, বাট আইফোনের ফোনেও কিন্তু হেলথ অ্যাপ ছিল, যেটাতে আমরা স্টেপ এইসব কিছু আমরা কিন্তু ক্যালকুলেট করতে পারতাম, যেটা স্যামসাংয়ের ফোনেও ছিল। বাট এখন এই ফিচারগুলো আসলে স্মার্ট ওয়াচে চলে এসেছে, যেখানে অ্যাপেল ওয়াচ এবং স্যামসাংয়ের ওয়াচ সহ বিভিন্ন অ্যান্ড্রয়েড ওয়াচেও কিন্তু এখন এই অপশনটা চলে আসে। এখন বর্তমানে আসলে এই হার্ট রেট সেন্সরটা স্যামসাং তাদের ফোন থেকে উঠিয়ে নিয়েছে, বাট এটা কিন্তু একটা দুর্দান্ত ফিচার ছিল। তো আপনারা যারা সেকেন্ড হ্যান্ড আইফোন কিনতে চান, কিভাবে আইফোন একটা চেক করতে হয়, সেকেন্ড হ্যান্ড আইফোনকে কিভাবে টেস্ট করতে হয়, সেই বিষয়ে কিন্তু আমার একটা ভিডিও বানানো আছে, চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। আশা করি এই ভিডিওটা দেখে গেলে আপনাদের সেকেন্ড হ্যান্ড মার্কেটে আইফোন কিনতে গেলে কিছুটা আইডিয়া পাবেন। তো এছাড়া কিন্তু আমার চ্যানেল আরও বিভিন্ন ভিডিও আছে, চাইলে চ্যানেল ভিজিট করে কিন্তু দেখে নিতে পারেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।